উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, পাকিস্তানি হানাদার বাহিনীরা চেয়েছিল আমাদের মায়ের ভাষা কেড়ে নিতে, কিন্তু বাংলার দামাল ছেলেরা এই রক্তক্ষয়ী যুদ্ধ করে তারপর মায়ের ভাষা, এই বাংলা ভাষাকে রক্ষা করেছিল।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? চিরচেনা আমাদের এই গ্রামের মেঠো পথ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি আমাদের সেই পুরানো স্কুলে, যেখানে আমরা পড়াশোনা করেছি বিগত পাঁচটি বছর।
ভাইরে ভাই, সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা সবাই স্কুলের উদ্দেশ্যে রওনা করে দিলাম। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন আর আজকে সেই একুশে ফেব্রুয়ারি, তাই সকাল সকাল আমাদের স্কুলে পৌঁছাতে হবে। স্কুলের সামনে আসতে না আসতেই ছোট ভাই ব্রাদার আমাকে বরণ করে নিল। স্কুলের ছোট ভাই ব্রাদারের ভালোবাসা দেখে আমার মন একেবারে জুড়িয়ে গেল। স্কুলের ভিতর প্রবেশ করেই দেখি শ্রদ্ধেয় স্যাররা দাঁড়িয়ে রয়েছে। আমি তাদেরকে সালাম দিয়ে স্কুলের ভিতরে প্রবেশ করলাম। লাইব্রেরির ভিতর প্রবেশ করে দেখি এখানে শ্রদ্ধেয় হেড স্যার বসে রয়েছে। এখানে ঢুকেই আমি ব্যাস পড়ে নিলাম। উনিশশো বাহান্ন সালের এই ভাষা আন্দোলন, এই ভাষা আন্দোলনে শহীদ হয়েছে রফিক, জব্বার, বরকত সহ আরো অনেকে। বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারির এই দিনটি স্মরণের জন্য আমরা কালো ব্যাচ পরিধান করে থাকি। মূলত শোক দিবসের প্রতিটি ব্যাচ বাম পাশে পড়তে হয়, আর এই ছোট ভাইটি আমাকে ব্যাচ পরার জন্য হেল্প করে দিল। আমিও ব্যাচটি পরে নিলাম। স্কুলের সকল শিক্ষার্থী এই শোক দিবস পালন করার জন্য সবাই বুকের বাম পাশে কালো ব্যাচ পরিধান করেছে। আমি যে স্কুলে অবস্থান করেছি এই স্কুলের নাম মেনাজপুর হাক্কানি মাধ্যমিক বিদ্যালয়। এই স্কুলে আমি বিগত চার বছর পড়াশোনা করেছি। স্কুলের দেয়ালে অমর একুশে নামক একটি পোস্টার লাগানো হয়েছে। এখানে চিত্র এবং চরিত্র ফুটে তোলানো হয়েছে। জাতীয় সঙ্গীত, তারপর বাংলাদেশ পতাকাকে সম্মান প্রদর্শন, এরপর র্যালির জন্য আমরা সবাই প্রস্তুতি নিচ্ছি। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি এই স্লোগান মুখে ধারণ করে আমরা র্যালি সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। র্যালির প্রথম সারিতে অবস্থান করেছেন শ্রদ্ধেয় হ্যাড স্যার, ঠিক তার পাশে অবস্থান করেছেন শ্রদ্ধেয় জনাব জাহাঙ্গীর স্যার, হ্যাড স্যারের ঠিক পিছনেই অবস্থান করেছেন শ্রদ্ধেয় জনাব ফরিদ স্যার। আজকের এই দিনটিতে যা ভালোবাসা পেয়েছি তা ভাষায় প্রকাশ করার মতো নয়। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, পাকিস্তানি হানাদার বাহিনীরা আমাদের মায়ের ভাষা বাংলা ভাষাকে কেড়ে নিতে চেয়েছে। উনিশশো বাহান্ন সালের দামাল ছেলেরা নিজের জীবন বাজি রেখে এই ভাষাকে রক্ষা করেছে। র্যালি শেষ করে ঠিক আমরা অবস্থান করেছি শহীদ মিনারের একেবারে সামনে। এখানে আমাদের শ্রদ্ধেয় স্যার সহ শিক্ষার্থীবৃন্দ সবাই অবস্থান করেছে। আমাদের লক্ষ্য এখন আমরা শহীদ মিনারে পুষ্প অর্পণ করব। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো দিয়ে রাখুন, যাতে করে আপনি আমার ভিডিওর নোটিফিকেশন পেতে পারেন।